আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমরা দুই দিন পর আলোচনায় এসেছি। আজকে আমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে হবে। উইকলি রিক্যাপের একটা বিষয় রয়েছে, পাশাপাশি আমরা সাতটি কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব স্পেশালভাবে, এবং সাতটি কোম্পানি নিয়ে আপনাদের আলোচনা করব। এবং আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করি সেটা আপনারা সকলেই জানেন। আমাদের আলোচনা কখনো আপনাকে বাই সেল নির্দেশ করে না, বাট আমাদের আলোচনা আপনাকে একটা শক্তিশালী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আমাদের আলোচনা আপনার সিদ্ধান্তকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য আপনার পাশে থাকবে। এবং আমরা সবসময় যে বিষয়টি আলোচনা করি সার্বিক বিষয়বস্তু নিয়ে, পাশাপাশি দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক অর্থনৈতিক, রাজনৈতিক এবং একটি কোম্পানির প্রেক্ষাপট, কোম্পানির গতিপথ, ক্লোজিং, জুন ক্লোজিং আর ইয়ারলি ক্লোজিং নিয়ে আমরা অনেক কিছু তথ্য উপাত্তর ভিত্তিতে আমরা কথা বলি, কাজ করি। বিশেষ করে আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, যারা এই পরিবারের সাথে সংযুক্ত, তারা নিয়মিত বেশ কিছু গঠনমূলক তথ্য উপাত্ত আপনারা পেয়ে থাকেন এবং আপনাদের সুচিন্তিত মতামতের আলোকেই আমরা সাধারণত আলোচনা করে থাকি। তবে আমাদের এই পরিবারে একটি স্লোগান যেটা আপনাদেরকে সবসময় বলে থাকি এবং আর এই স্লোগানের উপর আশ্বস্ত রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, No profit no sell. এবং বিগত সময় থেকে আমরা যখন দুইশো কোটি, আড়াইশো কোটি, তিনশো কোটি টাকার ট্রানজেকশন হয়েছে, টার্নওভার হয়েছে, ঠিক তখন থেকেই আমরা কিন্তু অনেক কষ্ট থাকলেও শত বাধা উপেক্ষা করে আমরা এই স্লোগানকে ধরে রাখার চেষ্টা করেছি। যারা ধরে রেখেছেন সেই সময়ে আজকে কিন্তু তারাই সবচেয়ে বেশি লাভবান হয়েছেন। আমি বিশ্বাস করি আপনারা যারা এই স্লোগানের প্রতি আশ্বাস রেখেছেন বা আস্থা রেখেছেন বা নিজেকে সেই সিদ্ধান্তে উপনীত করতে পেরেছেন, বর্তমান সময়ে সূচকের এই ঊর্ধ্বগতিতে বাজারের যখন লেনদেন হচ্ছে এক হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা, ঠিক তখন তারাই বেশি লাভবান হয়েছেন। তো চলে আসি মূল আলোচনায়। আমরা গত বৃহস্পতিবার আমরা দেখেছি যে লেনদেন হয়েছে প্রায় এক হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা, অর্থাৎ চার তারিখে চারই সেপ্টেম্বর আমরা দেখেছি এক হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা টার্নওভার হয়েছে, যেটা বাজারকে একটি সচল ইঙ্গিত প্রদান করে। এবং আমরা এর আগে অর্থাৎ তিন তারিখে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছি এবং সেখানে কিন্তু আমরা বলেছিলাম যদি এক হাজার কোটি টাকা টার্নওভার হয় তাহলে বাজার কিন্তু একটি শক্তিশালী অবস্থান ফিরে পাবে। কিন্তু তিন তারিখে বাজার টার্নওভার হচ্ছে এক হাজার তিনশো সাতানব্বই কোটি টাকা। এবং আপনারা জানেন যে দুই তারিখে অর্থাৎ দুই সেপ্টেম্বরে আমাদের টার্নওভার হয়েছে এক হাজার দুইশো আটাত্তর কোটি টাকা। এবং আমরা একত্রিশ তারিখে পেয়েছি, এক তারিখে পেয়েছি এক হাজার একশো একাশি কোটি টাকা, এক তারিখে পেয়েছি।
অর্থাৎ পয়লা সেপ্টেম্বর। একত্রিশে আগস্ট আমরা পেয়েছি এক হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা। অর্থাৎ বাজারের এই যে একটি ধারাবাহিকতার রূপ, বাজারে যে টার্ন ওভারে যে একটি ক্রমান্বয়ে ধারাবাহিকতার যে একটি অবস্থান তৈরি হচ্ছে, অর্থাৎ বাজার যে একটি স্থিতিশীল অবস্থান থেকে সামনের দিকে বড় মুভমেন্টে যাবে, আমরা এই কথা বলেছি যে পনেরোশো কোটি টাকা প্লাস হওয়ার খুব বেশি সময় আমাদের এই বাজারকে মনে হয় দিতে হবে না। খুব অচিরেই আমরা দেখতে পাবো বাজারে পনেরোশো কোটি টাকার প্লাস টার্ন ওভার হচ্ছে। যদি আমাদের এই যে এক হাজার প্লাস কোটি টাকার টার্ন ওভার আর কিছুদিন যায়, আমরা অবশ্যই পনেরোশো কোটি টাকার টার্ন ওভার খুব অচিরে হঠাৎ করে একদিন পেয়ে যাব। আবার সেটা থেকে একটু কাম ব্যাক করবে, আবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। বাজারে এই উত্থান এইভাবেই হয়, আমরা এটা জেনে থাকি। এখন চলে আসি মূল আলোচনা। আমরা দেখেছি যে গত বৃহস্পতিবারে যে টার্নওভার হয়েছে সেখানে আমাদের কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ বিনিয়োগ বাজার, এবং সেখানে ফার্মাসিউটিক্যালস একশো আটান্ন কোটি টাকা টার্নওভার হয়েছে, ব্যাংক সেক্টর একশো সাতচল্লিশ কোটি টাকা, ইঞ্জিনিয়ারিং সেক্টর একশো তেতাল্লিশ কোটি টাকা, IT sector একশো আঠাশ কোটি টাকা এবং টেক্সটাইল সেক্টরে আমরা পেয়েছি একশো বিশ কোটি টাকা টার্নওভার পেয়েছি। সো আমরা এই আলোচনার অনেক কিছু ইঙ্গিত বহন করে, আমরা যে ইঙ্গিতগুলো সাধারণত আমরা বিনিয়োগের ভাষায় একটু ডিফারেন্টভাবে বলে থাকি। হ্যাঁ, বাজার আরেকটি আমাদেরকে যে সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে আপনাদের বলে থাকি, দেখুন আমরা বাজারে যে ক্যান্ডেলস্টিক রয়েছে, প্যারামিটার রয়েছে, ইপিএস রয়েছে, অনেক কিছু হিসাব কিসাব করে আমরা কিন্তু এই বিনিয়োগ বাজার চলতে হয়। কিন্তু আমাদের বিনিয়োগ বাজার এগুলো সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে গুজব। সো আমরা অনুরোধ করবো বিনিয়োগকারীদের, কোনো প্যানিক বা গুজবে আপনারা নিজের সিদ্ধান্তকে পরিবর্তন করবেন না। কখনোই কোনো প্যানিকদের কাছে পরাজিত হবে না, গুজবের কাছে পরাজিত হবেন না। কারণ আমরা কিন্তু সব জেনে শুনে বুঝে যখন আপনি একটা সিদ্ধান্ত নেবেন, তখন একটা উড়ো খবর, একটা উড়ো গুজবে কেন নিজেকে সেই দিকে ধাবিত করে নিজের ক্যাপিটালকে আপনি নষ্ট করবেন। সো আমরা সেই দিকে আর যাব না। আমরা এবার চলে আসি যে আমরা সাতটি কোম্পানি নিয়ে আলোচনা করছি, সেই আটটি কোম্পানির আপনারা মনোযোগ শুনতে থাকবেন। এবং আমরা একটা ওয়াচ লিস্ট মেম্বার গ্রুপ রয়েছে, আমরা শুধুমাত্র ওয়াচ লিস্ট মেম্বার গ্রুপে এই সাতটির মধ্য থেকে বা আটটির মধ্য থেকে একটি বা দুইটি আমরা স্পেশাল আমরা আলোচনা করে থাকি, সেটা আমাদের ওয়াচ লিস্ট মেম্বার যারা রয়েছেন তারা শুধু এটা পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর আমরা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে যে বিষয়টা দিয়ে থাকি যে আপনি কখনোই কোনো অবস্থাতেই লস দিয়ে বিক্রি করবেন না। এটা আমাদের কাছে, আমাদের সবচেয়ে পরিবারের সবচেয়ে বেশি নিজেদের কাছে নিজের অঙ্গীকার যে আমরা লস দিয়ে কোনো জিনিস বিক্রি করব না। এবার এক নম্বরে আমরা বলি প্রগতি লাইফ, আমরা গত বৃহস্পতিবার হল্ট পেয়েছি। আপনি আমার যারা ভিডিও নিয়মিত দেখেন দেখবেন যে প্রগতি লাইফ নিয়ে কতদিন আগে আপনাদের সাথে কথা বলেছি, এবং আপনাদের এই কথাও বলে থাকি যে বর্তমান সময়ের ভিডিওগুলো আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিন। একটা সময় আসবে যেগুলো আপনাকে আবার রিক্যাপ করার সুযোগ হবে যে না, এটা তো অনেক আগে থেকেই আমরা এরকম একটা ফ্লো পেয়েছিলাম যে সামনের দিকে এগিয়ে যাবে। এই এই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে।
হুম সো এটা টাইম লাইনে রেখে দিবেন প্রয়োজন হলে, বা প্রয়োজন হলে আপনি ভিডিওটি আবার ডাউনলোড করে রেখে দিতে পারেন, বা প্রয়োজন হলে আপনি কোম্পানির নামগুলো যেগুলো নিয়ে আলোচনা করছে সেগুলো আপনি একটা নোট খাতায় লিখে রাখবেন। দেখুন, আপনি একটা বিজনেসম্যান, আপনি ক্যাপিটাল মার্কেটের একজন ইনভেস্টর, একেবারে মানে ভুয়া খবরে আপনি সব কিছু করবেন এমনটা কিন্তু মানে প্রত্যাশা করা খুব সমীচীন হবে না। আপনাকে কিন্তু একটু সময় দিতে হবে, একটু স্টাডি করতে হবে, একটু ক্যালকুলেশন করতে হবে যে আমি অমুক তারিখে অমুক একটা তথ্য পেয়েছি, এটা কতটুকু যুক্তিসঙ্গত। আপনি আমার কথাটা আপনাকে একশো পার্সেন্ট বিশ্বাস করতে আমি বলি নাই, আপনি এটাও ম্যাগনিফাই গ্লাস দিয়ে যাচাই করতে হবে যে আসলেই সঠিক বলছে না আসলেই এখানের মধ্যে তথ্যের মধ্যে কোনো ভুল রয়েছে। এগুলো কিন্তু আপনাকে নিজেকেই পিউরিফাই করতে হবে, কারণ আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হয় দিন শেষে your capital, দিন শেষে your benefit, দিন শেষে your decision. আর আমরা সবচেয়ে বেশি যেটা ভুল করি যে আমরা এন্ট্রি টাইমটা আমরা সঠিকভাবে বুঝতে পারি না। আমরা কখন এন্ট্রি নেব, আমরা কখন এক্সিট করব, আমরা এই জায়গাটায় আমরা সবচেয়ে বেশি আমরা ভুল করে থাকি, যার কারণে ম্যাক্সিমাম বিনিয়োগকারীর একটা কথা বলে, আমি যখন বিক্রি করি তখন দাম বেড়ে যায়, আমি যখন কিনি তখন দাম কমে যায়। অর্থ কি? অর্থ হচ্ছে আপনি রাইট টাইমে আপনি ক্লিক মারতে পারেন না, আর রাইট টাইমে ক্লিক মারার জন্যই আমাদের এই আয়োজন। সব সঙ্গে থাকুন। সো প্রগতি লাইফ নিয়ে কথা বলেছি, আমরা দেখেছি গত বৃহস্পতিবার এটা লেনদেন হয়েছে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার এবং ইনটেক নিয়ে আপনাদের সাথে সেভারাল টাইম কথা বলেছি, সেটাও আপনাদের হল্ট ছিল এবং গত বৃহস্পতি দেখেছি চার টাকা দশ পয়সা বৃদ্ধিতে লেনদেন চলছে এবং পঁয়তাল্লিশ টাকা ত্রিশ পয়সা এটা ক্লোজিং হয়েছে এবং ছাব্বিশ লক্ষ উননব্বই হাজার হাত বদল হয়েছে। বেস্ট হোল্ডিংস, এটা আপনাদের সাথে তো মানে বেশ হরহামেশা আপনার সাথে আলোচনা করেছি এবং গত বৃহস্পতিবার আমরা পঞ্চাশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন পেয়েছি এবং সেখানে ক্লোজিং প্রাইস ছিল আঠারো টাকা চল্লিশ পয়সা এবং তেতাল্লিশ লক্ষ আটানব্বই হাজার হাত বদল হয়েছে। সো সব কিছু আমি বারবার বলছি, অনুরোধ যে আপনারা এই ভিডিওটি টাইম লাইনে শেয়ার করে রাখুন। অনুরোধ করছি কোম্পানির নামগুলো লিখে সে কোম্পানির প্রাইসগুলো লিখে রাখুন। আমি আবার রিক্যাপ করব, এই কোম্পানিগুলো আপনার সাথে আবার রিক্যাপ করব। কেপিসিএল বিশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, ক্লোজিং প্রাইস এগারো টাকা দশ পয়সা, চার লক্ষ সাতত্রিশ হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। ফুয়াং সিরামিক যদিও বিশ পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, তেত্রিশ লক্ষ পাঁচচল্লিশ হাজার এখানে হাত বদল হয়েছে। ই জেনারেশন, এটা আমরা নতুনভাবে আপনাদের সাথে সংযুক্ত করেছি। ই জেনারেশন এটা আমরা নতুন একটা আমাদের সংযোজিত, সেখানে দুই টাকা পঞ্চাশ পয়সা দর বৃদ্ধিতে এখানে লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল আঠাশ টাকা বিশ পয়সা, তিয়াত্তর লক্ষ বাহাত্তর হাজার হাত বদল হয়েছে। মন্নু ফেব্রিক্স দশ পয়সা দর বৃদ্ধিতে এখানে লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে বিশ টাকা আশি পয়সা এবং ছয়চল্লিশ লক্ষ হাত বদল হয়েছে মন্নু ফেব্রিক্স। এছাড়াও আরও যে কোম্পানিগুলো আপনাদের সাথে আমরা আগে আলোচনা করেছি, যেমন গতকাল ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছি, অর্থাৎ গতকাল ভিডিও বলতে আমি বলবো যে এর আগে আপনার চার পাঁচ দিন আগেও আপনাদের সাথে আমি কিন্তু প্রগতি লাইভটা আলোচনা করেছি। এর আগে প্রায় ছয় মাস ধরে বেস্ট হোল্ডিং নিয়ে আলোচনা করেছি, ছয় মাসে দুই মাস আগ থেকে ইনটেক নিয়ে আলোচনা করেছি, কেপিসিএল নিয়ে আলোচনা করেছি, Fuwang ceramic more than three months আপনার সাথে আলোচনা করেছি, আপনার Monno fabrics more than six month আগে আপনার সাথে আলোচনা করেছি। যারা আমাদের ভিডিও নিয়মিত আমাদের সাথে দেখেন অবশ্যই তারা এই বিষয়টি জানতে পারবেন। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে থাকবো যে আপনার সিদ্ধান্ত নিতে হবে এবং আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে হবে এবং আপনাকে এন্ট্রি পয়েন্ট অর্থাৎ ইন এবং আউট এই সীমারেখা আপনাকে নির্ধারণ করতে হবে। তবে আরেকটি বিষয় সেটা হচ্ছে যে কেনার সময় অবশ্যই এক স্লটে সব ক্যাপিটাল দিয়ে কিনে নিজেকে যেন বিপদগামী না করেন। সময় সময় আপনি ধীরে ধীরে কিনবেন। হ্যাঁ, যখন বাজারে একটু কারেকশন হবে, দর একটু পতন হবে, আপনি তখন কিনবেন। দেখুন আজকে তেরোশো কোটি টাকার বাজার, কিন্তু এখানে তো কিছু নেগেটিভ ছিল। এবং গতকাল অর্থাৎ বৃহস্পতিবার দেখেছি যে একশো চুয়াত্তরটি কোম্পানি টার্ন ওভার হয়েছে পজিটিভ এবং একশো তেতাল্লিশটি কোম্পানি হয়েছে নেগেটিভ, সেখানেও কিন্তু একটা নেগেটিভ ছিল। সুতরাং আপনি কোনটা কালেকশন করবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে? তো সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।